আসুন।
কোনো রকম অসুবিধা হয়নি তো?
না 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 না, একদম না।
বাহ, কি সুন্দর সাজিয়েছে তাই না ছোট?
বেশ ভালোই খরচা করেছে দেখছি। তা দিদি ভাই, তোমার ননদিনীকে তো কোথাও দেখছি না, কোথায় তিনি?
এই তো এসে, আপনারা একটু উলু টুলু দিন না। বিশ্বজয় করে এসছে, আব্বা দেখো বিশ্বজয় করে এসছে।
এখানে দাঁড়িয়ে আছো কেন একা একা? চল।
আরে কি করছো কি?
ওখানে তোমার বন্ধুরা সব ছবি তুলছে, তুমি তুলবে না? আর এখানে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুলজুল করে কি দেখছো তুমি?
হাতটা ছাড়ো, সকলে দেখছে।
দেখলে দৃশ্যটা? এরপরও তোমার কিছু বলার আছে দিদি ভাই?
চলো।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।